অতি ভয়ঙ্করভাবে জল বাড়ছে ঝুমিতে। নিম্নচাপের ভারী বৃষ্টিতে ঝুমি নদীর জলে প্লাবিত হয়েছে ঘাটাল ব্লকের শতাধিক গ্রাম। নদীর জল বাড়ছে লাফিয়ে লাফিয়ে, তাই দুশ্চিন্তায় পড়েছেন এলাকার মানুষেরা। ঘাটাল ব্লকের মনসুকা ১, মনসুকা ২ গ্রাম পঞ্চায়েত, ইড়পালা, সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। ডুবেছে রাস্তাঘাট, ঘরবাড়ি, চলছে নৌকা ডিঙি। দুর্ভোগে পড়েছেন এলাকার মানুষ। দুর্যোগ এখনও কাটেনি, তাই চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন ঘাটালবাসী। ঘাটাল মহকুমার শিলাবতী, ঝুমি, কেঠিয়া, কাঁসাই নদীগুলির জল বিপদসীমা ছুঁয়েছে। কোথাও বিপদসীমা অতিক্রান্ত করেছে নদীর জল। এখনও পর্যন্ত অবিরাম বৃষ্টি চলছে। তার উপর বাঁকুড়াতে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ায় আরও দুশ্চিন্তায় পড়েছেন ঘাটালবাসী। পুজোর আগে কি তবে প্লাবিত হতে চলেছে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা? কুমারেশ চাণকের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি, স্থানীয় সংবাদ, ঘাটাল।
মধ্যে বন্যা পরিস্থিতি তো ভয়াবহ, প্রচুর পরিমাণ জল বাড়ছে এবং কোথায় যে দাঁড়াবে তার কোনো ঠিক নাই। তো 4 দিন এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে এবং বিভিন্ন জলাধার থেকে তো জল ছাড়িয়ে যাচ্ছে।
খাবার জল বা ড্রাই ফ্রুট এরকম?
খাবার জল তো তার সব তো ট্যাপ তো জলের তলায়। এখন কী করে কী খাওয়া যায়? সরকারি যদি কোনো সুযোগ সুবিধা, যদি খাবার জল যদি পৌঁছায় তাহলে জল অনেক খাওয়া যাবে, নাহলে তো জল খাওয়া খুব অবস্থা খারাপ।
কি মনে হচ্ছে এবারের বন্যার পরিস্থিতি কীরকম হবে?
এবারে বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ হবে। মানে এই 4 দিন এক নাগাড়ে যেইভাবে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জল বিভিন্ন জলাধার থেকে তো জল ছাড়ার ফলে প্রচুর পরিমাণ মানে বাস্তুর উপরে উঠে যেতে পারে।
বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ। কালকে রাত্রে এতটাই বেড়ে গেছে, কেউ বুঝতে পারেনি যে এতটা বাড়বে। সেই জন্য গবাদি পশু আমাদের নিচে জায়গায় থাকে, উঁচু স্থানে নিয়ে যাওয়ার জন্য আমরা সব প্রাণপণ চেষ্টা করছি, সবাই নিয়ে যাচ্ছি। এবং খড় আমাদের গবাদি পশুর যে খাবো খড়, সেই সব ভেসে যাচ্ছে। এই যে এখনও সব ভিজে হয়ে পড়ে রয়েছে, সব আমরা জোগাড় যন্ত্র করে রাখছি। ওদেরকে কি খাওয়াবো, আমরা কি খাবো, এইরকম বন্যার পরিস্থিতি। হ্যাঁ, এতে সব
কি মনে হচ্ছে কতটা বাড়বে?
এখন আজ কাল এখন বাড়বে। বৃষ্টি তো আজ 4 দিন, 4 দিনে পড়ে গেল বৃষ্টি। এই তো দুদিনের বন্যা এসছে, এখনো দুদিনের বন্যা বাকি এখানেই। এখনো এই কিভাবে আমরা খাবো, গরুকে খাওয়াবো, এই জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি আমি।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর চানক।
এ বাড়া চাচা ব্যাগ।